হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি Peal Peal BD Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ খুবই নতুন একটি অসাধারণ এবং ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আজকে আপনাদের যে ফোন থাকে সেই ফোনকে কিন্তু DSLR এর মতো সুন্দর এবং ক্লিয়ার কিছু ছবি তুলতে পারবেন। আপনার ফোনটিকে কিন্তু DSLR এর মতো ছবি তুলতে কিন্তু আপনার কোনো কষ্ট কিংবা ঝামেলা করতে হবে না, জাস্ট ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। কারণ আমাদের ফোনের যে ক্যামেরা থাকে সেই ক্যামেরা কিন্তু অনেকগুলো সেটিংস থাকে না, সেই সেটিংসের কারণে কিন্তু আপনারা DSLR মতো ছবি তুলতে পারবেন না। কিন্তু পোর্ট্রেট ভার্সন কিংবা অনেক কিছু আছে যাদের ফোনগুলো নন আপডেট, আর অনেক আপডেট ফোনগুলোতে বিভিন্ন রকম অনেক সেটিংস অ্যাড থাকে, সেক্ষেত্রে সবাই ব্যবহার করতে পারবে। যাদের নন আপডেট ফোন, আজকে ভিডিওটি বিশেষ করে তাদের জন্যই, কারণ আপডেট ফোনে এভাবেতে অনেক সেটিংই তাদের অ্যাড করা থাকে। যাদের নন আপডেট ফোন কিন্তু ক্যামেরা মোটামুটি ভালো, তারা কিন্তু এই সেটিংসগুলো তাদের ফোনে নাই, তারা কিন্তু এই সফটওয়্যারটি ইনস্টল করে কাজগুলো করে নিতে পারবেন। আপনাদের ফোনে কাজগুলো কিন্তু অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণভাবে আপনারা ছবিগুলো তুলতে পারবেন, খুব সুন্দরভাবে বিভিন্ন আকারে জুম করতে পারবেন, ছবি কিন্তু খুবই ক্লিয়ার থাকবে এবং দেখতে খুব ভালো লাগবে। আজকে অ্যাপ্লিকেশনটি আমি প্লে স্টোর থেকে দেখাচ্ছি। আমি আগেও বলে নিছি, আপনারা কিন্তু কোনো অবস্থায় থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন না কিংবা ব্রাউজার থেকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। এতে করে আপনার ফোনের হ্যাক হওয়ার সম্ভাবনা কিংবা বিভিন্ন রকম ঝুঁকির সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু প্লে স্টোর থেকে কিংবা আইফোন থেকে যারা ভিডিওগুলো দেখে থাকেন তারা অ্যাপেল স্টোর থেকে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করবে। আর সবচেয়ে ভালো হয় যে পেইড ভার্সনের অ্যাপ্লিকেশনগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো হয়। আর গুরুত্বপূর্ণ কিছু যদি অ্যাপ্লিকেশন পেইড ভার্সনের প্রয়োজন পড়ে সেগুলো যদি ব্যবহার আপনারা করতে চান তাহলে করতে পারেন। অনেক সময় আছে সেগুলো যদি নিতে মানে ফ্রিতে ব্যবহার করতে চান আমার টেলিগ্রামে নক দিবেন, সেখানে আপনাদের দেওয়া হবে ফ্রিতে। যান, কথা না বাড়িয়ে চলে যায় আসল কাজে, কারণ ভিডিওটি তাহলে নাহলে বড় হয়ে যাবে। DSLR camera mode, DSLR camera, দেখেন এর ভিতরে কিন্তু অনেক ছবি চলে আসবে। আপনার কিন্তু আসল ছবিটি কিন্তু আপনার বের করে নিতে হবে যে আপনার কোন সফটওয়্যারটি কিন্তু প্রয়োজন। দেখেন আমি কিন্তু এখানে অনেকগুলো আছে, এর ভিতর থেকে দেখেন আমি এটা নিয়ে নিলাম। এটা কিন্তু দেখেন 23 এমবির একটি অ্যাপ্লিকেশন, অনেক ছোট, 23 এমবির একটি অ্যাপ্লিকেশন এবং এটির রেটিং কিন্তু 4.4, অনেক ভালো রেটিং। আর এটি ডাউনলোড হয়েছে কিন্তু 10 মিলিয়ন প্লাস। তাহলে বুঝতে পারতেছেন যে এই সফটওয়্যারটির গুরুত্ব কতটা আছে। এটা দেখেন আমি আজকে ইনস্টল না করে আপনাদের এর মাধ্যমে সরাসরি বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে কাজগুলো করতে হবে। দেখেন এগুলো এখানে কিন্তু ছবি তোলা যাচ্ছে, জুম করেও তোলা যাচ্ছে, জুম ছাড়াও তোলা যাচ্ছে। দেখেন ছবির বিভিন্ন অ্যাঙ্গেল থাকছে, ব্রাইটনেস বাড়ানো কমানো যাচ্ছে, আবার ভিডিও ফটো। তারপর দেখেন এখানে কিন্তু আপনি ছবি তোলার ক্ষেত্রে বিভিন্ন রকম স্টাইল কিন্তু এর সাথে অ্যাড করতে পারতেছেন, এমনকি কালার চেঞ্জ, মানে এক সাইডের কালার আর এক সাইডের সাথে ম্যাচ করায় নিতে পারতেছেন। তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম টেক্সট করতে পারতেছেন, মানে অনেক কিছু কিন্তু এই যে মানে বিভিন্ন ইফেক্ট, সহজ কথায় বলতে গেলে যে আপনি কিন্তু বিভিন্ন প্রকার ইফেক্ট খুব সহজে এর সাথে অ্যাড করে নিতে পারতেছেন। দেখেন আপনি কিন্তু একসাথে দুটো ছবি তুলতে পারতেছেন, এখান থেকে একটা শট নিয়ে পাশে যে আর একটা শট নিয়ে দুটো কিন্তু একসাথে একই চেঞ্জে করতে পারতেছেন। মানে হচ্ছে গিয়ে ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা, যেটা কিন্তু অন্য অন্য স্পেশালভাবে কোনো থাকে না, ফোনেও থাকে না, যে কোনো ফোন হোক থাকে না। যে এরকম দেখেন এখানে কিন্তু সরাসরি দেখা দিচ্ছে, ব্যাক ক্যামেরা দিয়ে একটা ছবি তুললেন এবং তারপরে কিন্তু সামনে থেকে আবার একটা সেলফি নিলেন, সে ক্যামেরা সেটা কিন্তু অ্যাটাচড আকারে দেখা দেবে, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। দেখেন এখানে কিন্তু ব্রাইটনেসের একটি বিষয় রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো এডিট সিস্টেম আছে, সেগুলো কিন্তু আপনি করে নিতে পারতেছেন। ব্রাইটনেস বলতেছেন, ব্রাইটনেসের ব্যাপারটা, তারপরে জুমের ব্যাপারটা, প্লাস দিয়ে হালকা হালকা করে বাড়াতে চাচ্ছেন, সেখানে কিন্তু দেখেন একটা প্লাস, এবং এখানে দেখেন প্লাস সিস্টেমগুলো রয়েছে, দেখেন এই যে প্লাস সিস্টেমগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব সহজে কাজগুলো ভালোভাবে করবে। দেখেন এখানে কিন্তু অনেক হাই কোয়ালিটির জুম করা যাচ্ছে খুব সহজে, এবং নাইট ভিশনের ছবিগুলো কিন্তু করতে পারতেছেন ভিডিও আকারে খুব সুন্দরভাবে, যেটা কিন্তু অনেক বেশি আপনার কিন্তু ব্রাইটনেস বাড়ায় কমায় করতে পারতেছেন নাইট ভিশনের, সেটা কিন্তু খুব সুন্দর হবে। মানে আবার রেগুলেশন কিন্তু হাই দিয়েও করতে পারতেছেন। তারপরে কিন্তু আপনার এখানে কিন্তু ফেস, মানে আপনার ফেসটি কিন্তু খুব সহজে ধরে নিতে হবে যে আপনার ফেসে কিন্তু ফেসে গ্লো আনার জন্য আপনার ফেসটির উপরে অনেক সময় সে ফেসে বিভিন্ন রকম ইফেক্ট ইউজ করার জন্য কিন্তু ফেসটি ডিটেকটিভ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু ফেসটিকে কিন্তু খুব সহজেই এই ক্যামেরাটি, এই সফটওয়্যারটি কিন্তু ধরে নিতে পারবে। সেক্ষেত্রে ছবিটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং হাই কোয়ালিটির হবে, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটি নিতে পারবেন। এবং এর ভিতরে কিন্তু ছবিটি কিন্তু স্থানান্তরও করতে পারেন, মানে ম্যাজিক মোমেন্ট, মানে আপনি এক স্থান থেকে ছবি তুললেন, না এক কথা বললে চলে যে এআই এর মতো একটি কাজ করতে পারবে। যেখানে আপনার বাড়ির যে কোনো একটা ছবি তুলছেন, সেই ছবিটি স্থানান্তর করে, যেমন এখানে দেখা দিচ্ছে যুক্তরাষ্ট্রের তাদের একটা টাওয়ারের পিছনে তারা বসে দাঁড়ায় আছে, ন্যাচারাল একটা ছবি, সেই ছবিটি কিন্তু ওখানে ম্যাজিক মোমেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু জুম করে কিন্তু পাখির একটা বাসার এবং পাখির একটি সুন্দর ছবি তারা প্রদর্শন করছে। এইভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারতেছেন। এবং এটা যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই তাহলে বলবেন, আমি ভিডিওটি ইনস্টল করে ভিডিওটি সব কিছু সেটিংসগুলো ডিটেলস এখানে আপনাদের বুঝিয়ে দেবো। আর যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে জানাবেন, আর সেগুলো সমস্যার সমাধান করে দেওয়া হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আর ভিডিওতে কিন্তু লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।